আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে রান্না দেখাবো ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে। তো আসেন রান্না শুরু করা যাক। প্রথমে আমি দিচ্ছি লবণ, অল্প পরিমাণ লবণ দিয়ে দিব, হাফ চা চামচ পরিমাণ লবণ। তারপর দিচ্ছি মরিচের গুঁড়ো, অল্প সামান্য। তারপর দিচ্ছি হলুদের গুঁড়ো সামান্য। এটা দিয়ে আমি মাছটা এটা দিয়ে মাছটা জাল করে নিব। এরপর দিলাম সরিষার তেল সামান্য, দিচ্ছি পানি এক মগ, মগ পানি দিয়ে দিলাম। এরপর এটা পুরোটা আমি একটু নাড়া দিয়ে নিলাম। নাড়া দিয়ে নেওয়ার পরে মাছটার শুধু জালটা ধরা দিলাম, মাছটা জাল জাল দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাছটা জাল দেওয়ার পরে এই অবস্থা। এই ঝোলটা ফেলবো না, ঝোলটা আমি কাজে লাগাবো, পরে দেখতে পাবেন। এই যে চাল কুমড়ো আমি এভাবে কেটে নিয়েছি, এটা দিয়ে আমি এখন ইলিশ মাছটা রান্না করবো, আপনারা দেখবেন। চুলের কড়াই বসিয়ে দিয়েছি, এতে তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ জিরা দিচ্ছি, আস্ত জিরা। এরপর পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে সামান্য পানি অল্প দেবো। এরপরে দেবো আদা রসুন জিরে বাটা দুই চামচ। এরপরে দিচ্ছি লবণ, লবণ স্বাদ মতো, ধনে গুঁড়া এক চামচ, এক চা চামচ, মরিচ গুঁড়ো দেড় চা চামচ, এরপরে দিচ্ছি হলুদ, দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুমড়োটা, চাল কুমড়োটা দিয়ে দিব। চাল কুমড়োটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এক কাপ পানি দিই। প্রথমে এক কাপ পানি দিয়ে একটু নাড়া দিয়ে এখন সেদ্ধ হওয়ার জন্য পুরো পানিটা দিয়ে দিব। এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম, আমার চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই অবস্থাতেই এর মধ্যে জাল করে তখন জাল করে রেখেছিলাম সে মাছটা দিয়ে দেবো। এই যে ঝোলটা রেখেছিলাম, এখন আমি এই ঝোলটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাতেই আসল টেস্টটা ফিরে আসবে। সম্পূর্ণটা রান্না হওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে আমার রান্নাটা কেমন হলো। আপনারা দেখে লাইক দিবেন, কমেন্টসে জানাবেন এবং Subscribe করবেন আমার চ্যানেলটা। Thank you. এবার আমার তরকারিটি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে দেখুন। আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন যে তরকারিটা কেমন লাগে এভাবে খেতে।